পাহারা দিয়ে কি আর মানুষকে আটকানো যায়? মানুষ আটকায় মায়ায়, ভালোবাসায় আর যত্নে। লাইফে আসা প্রতিটা মানুষেরই আলাদা আলাদা ভূমিকা রয়েছে। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই ভাঙা আমিটা জোড়া লেগেছে। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই আমি প্রাণ খুলে বাঁচতে শিখেছি, মন ভরে হাসতে শিখেছি। আবার কিছু মানুষ জীবনে এসেছিল বলেই বুঝতে শিখেছি যে সবাই বিশ্বাসের যোগ্য নয়। মুখ আর মুখোশের পার্থক্য বুঝতে শিখেছি। সবার কাছে ভালো থাকা যায় না। যারা সবার কাছে ভালো থাকতে চায়, জানি না তারা সফলতা পায় কি না। তবে শুধুমাত্র নিজের কাছের মানুষগুলো, যারা আমাদের সাথে বিপদে আপদে ভালোবাসায় সব সময় মিশে থাকে, তাদের কাছে ভালো থাকাটাই যথেষ্ট। সেখানে অবশ্য নিজেকে ভালো দেখানোর জন্য আলাদা করে কোনো অবলম্বন করতে হয় না, কারণ তারা আগে থেকেই জানে তুমি মানুষটা কেমন। তাই তাদের কাছে নতুন করে কিছু প্রমাণ করার থাকে না। মানুষ যদি একবার বুঝে যায় যে তুমি স্যাক্রিফাইস করতে জানো, সে যেই হোক, মা বাবা ভাই বোন দিদি বন্ধু যেই বা হোক, তখন তারা সব সময় এক্সপেক্ট করবে যে তুমি স্যাক্রিফাইসটাই করো, কারণ তুমি এই কাজটাতে ভালো অভিজ্ঞ। আর হিউম্যান নেচার সব সময় অভিজ্ঞ লোককেই খোঁজে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। যদিও এখন বেলা 11টা বেজে গেছে। সবাইকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা আমার ছোট্ট ব্লগ ভিডিওতে। পুরুলিয়া থেকে আমি টুম্পা। আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমার এই ছোট্ট পরিবারের সকল সদস্য খুব ভালো আছে। আজকের ভিডিওটা হচ্ছে শুক্রবারের। তো দেখো, শুক্রবার মানে কিন্তু নিরামিষ। আমি তো শুক্রবারে মা সন্তোষীর ব্রত করি, সেই কারণে তো ছেলে মেয়েদেরকে দোকানের ঘুগনি চপ দিয়ে নিরামিষ মুড়ি মেখে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে। এখন আমার জন্য রুটি বানিয়ে নিচ্ছি। দুপুরবেলায় আমি খুব একটা খাই না, রাতে খাবার বানিয়ে খাই। তো আজকে যেহেতু মন্দিরে গেলাম না, সেই জন্য দুপুরবেলাতেই খেয়ে নেব। তো আমি মন্দিরে যেতে পারলাম না, শিখা গেছে, ও বলেছে প্রসাদ এনে দেবে। যে কোনো ব্রত করলে প্রসাদ না খেয়ে তো আর খাবার খেতে পারি না। তার আগে আমি ভাবলাম গ্যাসে যেহেতু ভাত বসাবো, তো রুটিটা বানিয়ে নিই, সেই জন্য রুটি বানিয়ে নিচ্ছি। ফুলকো ফুলকো রুটি হচ্ছে কিন্তু। আমি কিন্তু আগে এত সুন্দর রুটি বেলতে পারতাম না, রুটির কোনো শেপ হতো না। এখন অনেক সুন্দর রুটি বানাতে পারি, একা হাতে বেলি, একা হাতে রুটিগুলো সেঁকে নিই আর কি। তো দেখো, রুটির সাথে যেহেতু দুধ খাবো, সেই জন্য দুধ আনা হয়েছিল।
দুধ রুটি খেতে আমি ভীষণ ভালোবাসি। একবার বসে দুধ রুটি যদি খেয়ে নিই তাহলে আমার আর কিছুই খেতে লাগে না। রাতে তখন কিছু একটু দুধ নাড়ু কিছু একটা হালকার মধ্যে খেয়ে নিয়ে শুয়ে পড়ি। তো দেখো এটা হচ্ছে ছোট্ট একটা হটপট। জানো তো এই হটপটের তিনটা সাইজ আছে, আমি এখনও কিন্তু দুটো রেখে দিয়েছি আলমারিতে, যার কারণ হচ্ছে যে আমার রাখার জায়গা নেই, সেই জন্য। টুকটাক রুটি বানালে এটার মধ্যে থেকে যায়, আবার ছেলে মেয়ে কোনো কোনো দিন টিফিনেও নিয়ে যায়। তো আজকে যেহেতু ওরা স্কুলে যায়নি সেই জন্য যে কটা রুটি বেঁচে ছিল ভাবলাম এটাতেই রেখে দিই। বেশ ছোট কিন্তু খুব সুন্দর দেখতেও, আমার ভীষণ ভালো লেগেছে। আর যে দুটো হটপট আছে সেগুলো তখন পরে ব্যবহার করব। তো দেখো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর রুটি করা হয়ে গেছে। তার মধ্যে কিন্তু শিখা এসেছিল প্রসাদ দিতে। তো ভাতের জলটা যেহেতু গরম হয়ে গেছে তাই ভাবলাম চালটা ফেলে রান্নাটা সেরে নিই, তারপর সব কিছু পরিষ্কার করে খাবো আর কি। আমাদের হাউসওয়াইফদের তো একটাই সমস্যা, সংসারের দিকটা ভাবতে গিয়ে নিজেদের কোনো খেয়াল রাখা হয় না। মনে হয় এটা করে নিই সেটা করে নিই তারপর কিন্তু খাবো। তো দেখো শুক্রবারে যেহেতু টক জাতীয় খাবার কিছুই চলবে না, সেই জন্য খুব একটা সবজি বানায় না, কিছু একটা ভাজা ডাল আলু মাখা বানিয়ে দিলেই ছেলে মেয়ে হাজব্যান্ডের হয়ে যায়। আর আমার ছেলেটা তো আলু মাখা ডাল ভাত খেতে নিরামিষের মধ্যে বেশি ভালোবাসে, সেই জন্য আর উপোস করে অতটাও ঝামেলা বাড়ায় না। তো এখন বাঁধাকপিটা ভেজে দেব, সেই জন্য কেটে নিচ্ছি ছোট ছোট করে। এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়। তো তার আগে দেখো শিখা এসেছে মন্দির থেকে, তখন প্রায় 12:30 বেজে গেছে। ওর ছেলের স্কুল থাকে, টিউশন থাকে, সব কিছু সেরে ওকেও যেতে হয়। তো আমি ভাবলাম ওকে একটু শেয়ার করে নিই। ও প্রসাদ দিয়ে গেছে আর আমি প্রসাদ খেয়ে নেব। তার আগে দেখো কী কী রান্না করেছি। বাঁধাকপির সবজি ভাজা, পেঁপে সেদ্ধ করে দিয়েছিলাম একটু আমার শ্বশুরমশাইয়ের জন্য, আর আলু মাখা ডাল। তো রান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে তাই ভাবলাম গ্যাসটা পরিষ্কার করে বাবাকে আগে খাবারটা বেড়ে দিয়ে নিই, তারপরে আমি খাবো। তো এখন বাবার জন্য খাবার দিয়ে দিচ্ছি, পেঁপে সেদ্ধ ডাল ভাত। তো দেখো দুধটাও গরম হয়ে গেছে, আমিও খেয়ে নেব, তার কারণ অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় 1টা বেজে গেছে। তো যে কথাটা বলছিলাম, হ্যাঁ আমার ভিডিও শুরু থেকে যারা আমার সাথে আছো পাশে আছো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি কোনো নতুন বন্ধুর কাছে গিয়ে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে আর কোথা থেকে দেখছো। আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন সুস্মিতা দিদিভাই, আপনি বলেছেন আমি তোমার পাশে সব সময় আছি। Thank you দিদিভাই, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আরেকজন কমেন্ট করেছিল, যেহেতু সরস্বতী পুজোর ভিডিও আমি আপডেট দিয়েছিলাম, ছোট ছোট ছেলে মেয়েরা আনন্দ করছিল সেগুলোই, সেখানে পূজা নামে একটা আইডি পূজা লাইফস্টাইল থেকে কমেন্ট করেছো, মৌসুমীকে পায়েলকে খুব সুন্দর লাগছে আর সবার জন্য অনেক ভালোবাসা, সবাইকে সুন্দর লাগছে। তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করছি পরের কোনো ভিডিওতে তুমি আমাকে সাপোর্ট করবে। তোমাকেও জানাই অনেক ভালোবাসা। তারপর দেখো এসেছি শনিবার সকালবেলায়। যেহেতু শুক্রবারের ভিডিওটা খুবই ছোট হয়ে গেছিলো সেই জন্য শনিবারের ভিডিওটা অ্যাড করে দিয়েছি। এখানে মেয়ের জন্য যে পান্তা ভাতগুলো ছিল, শুক্রবারে নিরামিষ হয় তো খুব একটা ভাত ওঠে না, তো সেই ভাতগুলো একটু ফ্রাই করে দিয়েছি, সাথে একটা ডিম ভেজে দিয়েছি। ও খাচ্ছিল, আর বাবু তো খাবে না ভাজা ভাত আর কি, সেই জন্য ওকে পরোটা বানিয়ে দিচ্ছি। ও খাবে পরোটা আলুর দম দিয়ে। আর এদিকে গনুবাবু খেলা করছে। গনুর কিন্তু ভীষণভাবে সর্দি হয়েছে, আর আমারও সে একই অবস্থা, সর্দিতে মাথার যন্ত্রণাতে উঠতেও পারছি না। তো এমনি অবস্থাতেও কিন্তু আমি ভিডিও দিয়ে যাচ্ছি। এই ভিডিওর কাজটা না এরকমই, প্রত্যেক দিন আপডেট দিতে হবে, আর না দিতে পারলে নিজেরই ক্ষতি। তো যাই হোক, এখন দেখো আজকে শনিবারে কী কী রান্না করছি। বাঁধাকপির সবজি বসিয়ে দিয়েছি ওদিকে, আর আজকে বানাবো একটু আলু ফুলকপি দিয়ে পাতলা করে ঝোল। অনেক দিন ধরে আলু ফুলকপি ঝোল বানাইনি, আলু ফুলকপির কষা বানিয়েছিলাম তো ঝোল বানাইনি, তো ভাবলাম আজকে ডালনা করে ঝোল বানিয়ে দিই। আর এই কটা সজনে ফুল আছে, পাশের বাড়ির ছাদের গাছ থেকে নিয়ে এসেছিলো ছেলেটা। তো যাই হোক, সজনে ফুলের তরকারিটা আজকে কিন্তু ফার্স্ট বানাচ্ছি। তো এত দুর্দান্ত হয়েছিল খেতে, কি আর বলবো। গরম ভাতের সাথে আমি কিন্তু সজনে ফুল তরকারিটা দিয়েই খেয়েছিলাম। এখন ফুলকপিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভিডিওর কোনো পর্যায়ে যদি কোনো খারাপ লেগে থাকে, কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, তোমাদের সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও কিন্তু। এখন দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল করে তুলে নিয়েছি। এখন ফুলকপির তরকারিটা রান্না করে নেব। শুক্রবার শনিবার কিন্তু দুদিন পর পর নিরামিষ হয়ে যায়। তো আগে তো বাচ্চারা নিরামিষ খেতেই চাইতো না, এখন যদিও অনেকটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর বেশি রিচ জিনিস বাচ্চাদেরকে দেওয়াটাও ঠিক নয়, এখন যেরকম সমস্যা হচ্ছে আর কি। তো যাই হোক, এখন দেখো সজনে ফুলের তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তাই আর সবটা শেয়ার করিনি। এখন চলো খাওয়া দাওয়ার পালা। এদিকে আমি খাবার বেড়ে নিচ্ছি। বাঁধাকপির একটা ঝাল হয়েছে বলতে পারো, বাঁধাকপির ঘন্ট।
আর হয়েছে আলু ফুলকপির তরকারি আর সজনে ফুল দিয়ে তরকারি। এটা তো হালকা মশলা দিয়ে দিয়েছিলাম, তার কারণ পোস্ত দেওয়ার ইচ্ছে ছিল, তো অনেক দেরি হয়ে যাচ্ছিলো, পোস্ত বাড়িতে ছিল না সেই কারণে। তারপর দেখো খুব সুন্দর একটা জিনিস আনবক্সিং হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাবুর, মানে গনুবাবুর গিফট। জানি না কে ওকে পার্সেল করে পাঠিয়েছে, তার নামটা আমি বলতে পারবো না। তো কেউ একজন পাঠিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাও। Bye bye.